আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণী বিষয় বিজ্ঞান। তো তোমাদের বিজ্ঞান বিষয়ে যে অর্থাৎ ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে। মূল্যায়ন প্রশ্ন উত্তর নমুনা, ঠিক আছে? তো শুরুতে আমরা একক কাজ রেখেছি, খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যেহেতু তোমাদের বিজ্ঞান আসলে বিজ্ঞান অনুশীলন রয়েছে এবং ঠিক আছে, তো মূলত তোমাদের যে বিজ্ঞান অনুশীলন রয়েছে এবং হচ্ছে বিজ্ঞান যেটি রয়েছে অনুসন্ধান পাঠ, তো এই দুটি থেকেই মূলত তোমাদের প্রশ্ন আসবে, যেহেতু একটার সাথে আরেকটি সম্পর্কিত। তো তোমাদের হচ্ছে সবচেয়ে বিশেষ করে বিজ্ঞান অনুশীলন যে বইটা রয়েছে এটা গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের হচ্ছে প্রশ্নগুলো আসবে। তো কী টাইপের প্রশ্ন একক কাজ হিসেবে আসবে? তো আমরা শুরুতে একটি প্রশ্ন রেখেছি, দেখো, আমাদের এলাকায় যে উদ্ভিদের ফলন ভালো হয় কেন অন্য পরিবেশে তা অত ভালো হয় না, ফলন দেয় না, ঠিক আছে? তো এরকম একটা প্রশ্ন করা হয়েছে। তো চলো আনসারটা দেখা যাক। উত্তর, আমাদের এলাকার যেসব উদ্ভিদের ফলন ভালো হয় তা অন্য পরিবেশে অত ভালো ফলন দেয় না, কারণ আমাদের এলাকার আবহাওয়া, জলবায়ু, মাটির গঠন প্রকৃতি, পানির প্রাপ্যতা, মাটির পানির ধারণ ক্ষমতা, মাটির উর্বরতা প্রভৃতি বৈশিষ্ট্যসমূহের কারণে যে সকল উদ্ভিদ ভালোভাবে অভিযোজিত হয় সেগুলো অধিক ফলন দেয়। কিন্তু এ সকল উদ্ভিদকে অন্য অঞ্চলে রোপণ করলে আশানুরূপ ফলন দেয় না। কারণ কি? কারণ নতুন পরিবেশে সঠিকভাবে অভিযোজন করতে সক্ষম না হওয়া উদ্ভিদটি টিকে থাকতে পারে না। আর যদি টিকেও থাকে তাহলেও বৃদ্ধি ও ফলন ভালো হয়, কম হয়। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো যে তো আমাদের এলাকায় মূলত আবহাওয়া এবং পানি যে উর্বরতা, মাটির উর্বরতা সবকিছু ভালো, এই জন্য ফলন ভালো হয়। কিন্তু অন্য এলাকায় যেহেতু আবহাওয়া ভালো না বা মাটির উর্বরতা নেই, পানির যে কমজোরতা সেটি নেই, এ কারণে কিন্তু ফলনটা ভালো হয় না, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আনসার করতে পারবা। তো তারপর দেখো আরেকটি প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে প্রক্রিয়ায় হরিপদ কাপালি নতুন ধানের জাত আবিষ্কার করলেন তার ধাপগুলো কি কি? তো এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ তোমাদের বিজ্ঞান অনুশীলন বই বইয়ের মধ্যে কিন্তু এই হরিপদ কাপালি কিন্তু ধান গবেষণা করেন, ঠিক আছে? বিশেষ করে তো এই বিষয়টি কিন্তু অর্থ তোমাদেরকে প্রশ্ন করা হবে যে আসলে তিনি আসলে ধানের যে জাত আবিষ্কার করেন, তাই না? তো আসলে তিনি কিভাবে আবিষ্কার করেন, তার ধাপগুলো কি কি, তো এটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। তো চলো আনসারটা দেখা যাক। উত্তর, যেমন এক নম্বর কি রয়েছে, প্রশ্ন করা। তিনি প্রথমে প্রশ্ন করলেন যে এই ধান গাছগুলো বড় কেন ও বেশি ফলন হয় কেন, ঠিক আছে, এটা কিন্তু তার প্রথম প্রশ্ন ছিল। এবং দুই দেখো, যা গবেষণা হয়েছে তা জেনে নেওয়া, অর্থাৎ তিনি ইরি ধান সহ অন্যান্য ধানের জাত সম্পর্কে গবেষণা করে জেনে নিলেন। তিন, তা প্রশ্নটির সম্ভাব্য ব্যাখ্যা দাঁড় করানো, অর্থাৎ তিনি সম্ভাব্য ব্যাখ্যা দাঁড় করালেন যে এই ইরি ধানের জাত লম্বা হয়, উচ্চ ফলনশীল হয়, ঠিক আছে। তো তারপর দেখো চার, সম্ভাব্য ব্যাখ্যাটি সত্যি কিনা তা যাচাই করা, পরবর্তীতে তার শেষে ওই ধানের বীজ বপন করে পরীক্ষা করে দেখলেন। পাঁচ, পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া। তো পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করে দেখলেন যে সে তার পরীক্ষাতে ধানের জাত উচ্চ ফলনশীল, ঠিক আছে। তো যা হোক, এ হচ্ছে বিষয়। এবং ছয়, সবাইকে ধারণাটি জানিয়ে দেওয়া, অর্থাৎ তিনি তার আবিষ্কৃত ধান গাছের বীজ অন্যান্য কৃষকদের দিয়েছেন এবং নতুন ধান সম্পর্কে জানিয়েছেন। তো এই ধাপগুলো কিন্তু তিনি হচ্ছে অতিক্রম করেছেন, অর্থাৎ হরিপদ যে কাপালি রয়েছেন তিনি তিনি হচ্ছে ধানের জাত কিন্তু আবিষ্কার করেন। তো তো এই হচ্ছে বিষয়। এই বিষয়টি কিন্তু তোমাদেরকে জানতে হবে তিনি কি কি ধাপ অতিক্রম করেন এবং এই ধাপগুলো অতিক্রম করে হচ্ছে তিনি মূলত আবিষ্কার করেন এই বিষয়গুলো। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো সর্বশেষ একটা প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, সেটা হচ্ছে যে আমাদের যে চারপাশের অসংখ্য বৈচিত্র্যময় জীবের বৈশিষ্ট্য আলাদা হয় কিনা, ঠিক আছে। তো আমাদের চারপাশে যে জীব রয়েছে এগুলো হচ্ছে বৈচিত্র্যময় এবং বৈশিষ্ট্যগুলো আলাদা হয় কিনা, এটা হচ্ছে প্রশ্ন। উত্তরটা দেখো যে আমাদের চারপাশে অসংখ্য বৈচিত্র্যময় জীব বিদ্যমান, তো এ সকল জীবের বৈশিষ্ট্য ও গঠন ভিন্ন ধরনের হয়। তো জীবসমূহ বিবর্তন প্রক্রিয়ায় এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম যাবার সময় কিছুটা পরিবর্তন ঘটে, কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে ছোট পরিবর্তন ঘটাতে ঘটাতে এক পর্যায়ে আলাদা বৈশিষ্ট্যের নতুন জীব দেখা যায় যা আদি পুরুষ থেকে সম্পূর্ণ আলাদা। অর্থাৎ বিবর্তন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন জীবের মধ্যে বৈচিত্র্য দেখা যায়। তো এই বৈচিত্র্য পরিবেশগত, প্রজাতিগত এবং জিনগত কারণে হয়ে থাকে, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের হচ্ছে সপ্তম শ্রেণীর যে নমুনা হচ্ছে মূল্যায়ন প্রশ্ন উত্তর, এই বিষয়গুলো তোমরা শিখবা তো বিজ্ঞান বিষয়ে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।